দেখো আমরা কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্নটা দেখবো। কুমিল্লা বোর্ড 2023 সালে যে দুইটা কোয়েশ্চেন হয়েছিল, খুব ইজি টাইপের দুইটা কোয়েশ্চেন হয়েছে কণিক অধ্যায় থেকে। আমরা এখন এই কোয়েশ্চেনটার যে মাঝখানে যে কোয়েশ্চেনটুকু আছে এটা একটু একটু ঝামেলার, বেশি না, একটু, ঠিক আছে? তাহলে আমরা ক নম্বর কোয়েশ্চেনটার একটু সমাধান দেখি আগে। তাহলে ক নম্বর কোয়েশ্চেনে তোমাকে কি বলছে? ক নম্বর কোয়েশ্চেনে তোমাকে একটা উপবৃত্তের সমীকরণ দেওয়া আছে, যেটা হচ্ছে 4x² plus হচ্ছে 5y² equal to কত? 1, ঠিক আছে? অলরেডি আমরা এই টাইপের কিন্তু অনেক সমীকরণের সমাধান দেখছি। তাহলে এই উপবৃত্তের আমাকে কি নির্ণয় করতে হবে? উৎকেন্দ্রিকতা নির্ণয় করতে হবে। তাহলে উপবৃত্তটার আগে দেখতে হবে অক্ষরেখাটা, বৃহদ অক্ষটা এক্স অক্ষ বরাবর নাকি ওয়াই অক্ষ বরাবর। তার জন্য কি করতে হবে? এ বি এর মান নির্ণয় করতে হবে। আবার উৎকেন্দ্রিকতা নির্ণয় করতে হলেও আমাকে এ বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা আগে স্ট্যান্ডার্ড ফর্মে সাজাই। তাহলে সাজালে যেটা আসে সেটা কত? এক্স স্কোয়ার বাই কত? 1/4, ঠিক আছে? 1/4 প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার বাই কত? 1/5, তার ইকুয়াল টু কত? 1। এ হচ্ছে স্ট্যান্ডার্ড আকারটা। মানে এই কোয়েশ্চেনে 1/4কে, কারণ এক্স এর সহ কি রাখতে হয়? 1 রাখতে হয়। তাহলে আমি এই 4টাকে সরানোর জন্য এই সিস্টেমটা অবলম্বন করছি, ঠিক আছে? তার মানে এখান থেকে যেটা আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার বাই হচ্ছে এর মানটার জন্য কত লাগবে? 1/2, তার উপর হচ্ছে হোল স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার বাই হচ্ছে কত? 1/√5, তার উপর হচ্ছে কত? হোল স্কোয়ার, ঠিক আছে? ইকুয়াল টু কত? 1। তাহলে এখান থেকে যাকে আমরা যদি এর সাথে তুলনা করি, যাকে আমরা তোমরা লিখে নাও, যাকে আমরা এক্স স্কোয়ার বাই কত? এ স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার বাই কত? বি স্কোয়ার ইকুয়াল টু 1 এর সাথে যদি তুলনা করি, লিখবা যে এতর সাথে তুলনা করি, তাহলে আমরা এ ইকুয়াল টু যেটা পাচ্ছি সেটা হচ্ছে 1/2 এবং বি ইকুয়াল টু কত পাচ্ছি? বি ইকুয়াল টু আমরা পাচ্ছি 1 বাই কত? √5। এখন কোনটা বড়, এ বড় না বি বড়? এ বড় না বি বড়, ঠিক আছে? তাহলে এখানে আমরা বুঝবো কিভাবে এ বড় না বি বড়। দেখো এখানে আমরা 1কে 2 দ্বারা ভাগ করতেছি 0.5, আবার এটার বর্গমূল হচ্ছে 2 পয়েন্ট সামথিং, মানে বড় সংখ্যা দ্বারা 1কে ভাগ করতেছি, বড় সংখ্যাটা দ্বারা 1কে ভাগ করতেছি, মানে এই সংখ্যাটা টোটালটা কি ভগ্নাংশটা কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে। তার মানে এই হিসাবে আমরা লিখতে পারি যে এটা কি বি থেকে বড়। তাহলে এ যদি বি থেকে বড় হয় তাহলে আমাদের উপবৃত্তটার বৃহদ অক্ষটা কোন অক্ষ বরাবর থাকবে? যার বৃহদ অক্ষ এক্স অক্ষ বরাবর, যার বৃহৎ অক্ষ কোন অক্ষ বরাবর? এক্স অক্ষ বরাবর, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর। তাহলে উৎকেন্দ্রিকতা নির্ণয় করতে বলছে না? হ্যাঁ, উৎকেন্দ্রিকতা ইকুয়াল টু কত হবে? রুট ওভার হচ্ছে কত? 1 মাইনাস নিচে হচ্ছে কোনটা? বড়টা, মানে হচ্ছে স্কোয়ার, উপরে কি ছোটটা, মানে হচ্ছে কত? বি স্কোয়ার ইকুয়াল টু আমরা যেটা পাবো সেটা হচ্ছে 1 মাইনাস বি স্কোয়ারের মান কত? 1/5, তার নিচে হচ্ছে কত? 1/2, তার মানে হচ্ছে 1/4 হবে। ক্লিয়ার? তার মানে এটাকে যদি আমরা একটু সমাধান করি একটু ভালোভাবে, তার মানে হচ্ছে 1 মাইনাস যেটা লেখা যায় কত? 1/5, 4/5, ঠিক আছে না? জায়গায় লেখা যায় কত? 4/5। তাহলে ইকুয়াল টু আমরা যেটা পাবো সেটা হচ্ছে রুট ওভার কত? 1/5, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আনসারটুকু। এর পরবর্তী কোয়েশ্চেনটাতে আসো।
এর পরবর্তী কোয়েশ্চেনটা খুবই বুঝতে হবে তোমাদের কাজটা কি করতে হচ্ছে, মানে এটা অনেক উপায়ে কাজটা করা যায়, অনেক বইয়ে তোমার অনেকভাবে সমাধান দিছে, অনেক স্যারে অনেকভাবে সমাধান দেয়, তোমরা বুঝলে হচ্ছে কাজটা কি করতে হবে সেটা কিন্তু, তাহলে তোমরা যে কোনো উপায়ে কাজটা করতে পারবা। মানে কোয়েশ্চেনটা সহজ। আমাকে একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা হচ্ছে কি, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখানে আমার শীর্ষবিন্দুতে একটা পরাবৃত্ত আছে, পরাবৃত্ত, এটা কিন্তু পরাবৃত্ত। এই পরাবৃত্তের সমীকরণটা তোমাকে দেওয়া আছে কত? পরাবৃত্তের সমীকরণটা তোমাকে দেওয়া আছে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত? 16x। এরপরে বলতেছে যে এটা হচ্ছে আমার এস, যেটা হচ্ছে উপকেন্দ্র, প্রশ্নে বলা আছে এস যদি উপকেন্দ্র এবং এস পি ইকুয়াল টু কত? 6। তাহলে এখানে পরাবৃত্তের উপর একটা বিন্দু, সেটা হচ্ছে কত? এক্স ওয়াই, এটা তোমাকে দেওয়া আছে। আর এখান থেকে এটা দূরত্বটা তোমাকে কত দিচ্ছে? দূরত্বটা তোমাকে এস পি ইকুয়াল টু কত? 6, এটা তোমাকে দেওয়া আছে। আমাকে বলছে পি বিন্দু স্থানাঙ্কটা তোমাকে নির্ণয় করতে হবে। আর এটা হচ্ছে মূল বিন্দু, যেটা হচ্ছে ও, আর হচ্ছে আমাদের ওয়াই প্রাইম, এটা হচ্ছে কত? ওয়াই, এটা হচ্ছে আমাদের এক্স প্রাইম, এটা হচ্ছে আমাদের কত? এক্স। তার মানে পরাবৃত্তের শীর্ষটা কোথায় আছে? মূল বিন্দুতে আছে। ওকে, এখন আমার কাছে তত্ত্বটা কি দিচ্ছে? তত্ত্বটা কিন্তু উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্ব। তত্ত্বটা হচ্ছে উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপর উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্ব আমাকে 6 দেওয়া আছে। ক্লিয়ার? আচ্ছা, এখানে আগে বোঝার আগে আমরা একটা কাজ করে নিই। এই সমীকরণটা যেহেতু দেওয়া আছে, তাহলে আমরা ক নম্বর কোয়েশ্চেনটা আগে আমরা একটু কাজ করি যে আমাকে প্রদত্ত সমীকরণটা কত? Y square is equal to কত? 16x। তাহলে একে যদি আমরা এর সাথে তুলনা করি, কার সাথে? Y square equal to 4ax এর সাথে তুলনা করি, তাহলে সুতরাং আমরা 4a equal to কত পাই? 16। তার মানে বা আমরা এ is equal to কত পাবো? এ ইকুয়াল টু পাবো হচ্ছিল 4। আমরা এর মানটা বের করে রাখলাম, ঠিক আছে। এরপর আমরা কাজ করতেছি। একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবা, একটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, একটু ভালো করে বুঝো। একটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, মানে উপকেন্দ্র পরাবৃত্তের উপকেন্দ্র দেওয়ার যে লম্বটা আঁকা হয় এটাকে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এটাও পরাবৃত্তকে বিন্দুতে ছেদ করে, এই বিন্দুতে ছেদ করে। আরেকটা হচ্ছে পরাবৃত্তের উপর থেকে উপকেন্দ্র থেকে পরাবৃত্তের যে কোনো বিন্দুর দূরত্ব, দুইটা কিন্তু এক না। একটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এটা হচ্ছে হিসাব একটা, আরেকটা হচ্ছে উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্ব, সেটা হিসাবটা কিন্তু আরেকটা, ঠিক আছে। তাহলে এই জায়গায় আমাকে উপকেন্দ্র থেকে যে কোনো বিন্দুর দূরত্বের কন্ডিশনটা আমাকে দেওয়া আছে, মানে শর্তটা দেওয়া আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আচ্ছা, এই ক্ষেত্রে এই উপকেন্দ্রের স্থানাঙ্ক কথা কিন্তু বলতে পারি, যেহেতু শীর্ষবিন্দু পরাবৃত্তের শীর্ষবিন্দু কোথায়? মূল বিন্দুতে। পরাবৃত্তের শীর্ষ কিন্তু কোথায়? মূল বিন্দুতে, ঠিক আছে। আবার পরাবৃত্তের সমীকরণটা এদিকে আছে, যাই হোক সমীকরণে দেওয়া আছে সরাসরি। তাহলে উপকেন্দ্রের স্থানাঙ্ক আমরা জানি কত? S0। এই টাইপের পরাবৃত্তের সমীকরণের মানে হচ্ছে y square is equal to কত? 4ax। এই পরাবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক কত? S0। তাহলে এর মান আমরা পাই গেছি অলরেডি কত? 4। তার মানে এর স্থানাঙ্ক কত আমি 4 0 বলতে পারি। ওকে, তার মানে আমরা বলতে পারি যে উপকেন্দ্র, একটু লিখে নাও, উপকেন্দ্র উপকেন্দ্র হচ্ছে এস, স্থানাঙ্ক হচ্ছে কত 4 0, ঠিক আছে? উপকেন্দ্রের স্থানাঙ্ক এস হচ্ছে কত 4 0। এখন আমাদের কন্ডিশন হচ্ছে যে এক্স ওয়াই এর মান বের করা, মানে হচ্ছে যে এখানে যে স্থানাঙ্কটা দেওয়া আছে পি এক্স ওয়াই এর মান বের করা। তাহলে আমরা কি করতে পারি? আমরা অনেকভাবে কাজটা করতে পারি। আমরা সরাসরি মুখস্থ বিদ্যায় লিখতে পারি, মুখস্থ বিদ্যায় লিখতে পারি। মুখস্থ বিদ্যা কি? যদি পরাবৃত্তের সমীকরণ y square equal to 4a y square equal to 4ax হয়, তাহলে আমরা জানি উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে এক্স প্লাস এ, এটা আমরা জানি, এটা মুখস্থ, ঠিক আছে? এটা কিভাবে আসলো সেটাও একটা কন্ডিশন আছে, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে আসলো। ধরো এখানে বিন্দুটা স্থানাঙ্ক কত পি এক্স ওয়াই, ঠিক আছে? এই পি এক্স আর এই বিন্দু স্থানাঙ্ক কত এস, উপকেন্দ্র যেটা হচ্ছে কত এস জিরো, যেহেতু আমাকে সমীকরণ এটা। তাহলে এই দুইটা মধ্যবর্তী যে দূরত্বটা, সেই দূরত্বটাই তো কত এসপি দূরত্ব না? তাহলে এসপি দূরত্ব যদি আমাদের এটা হয়, তাহলে এসপি কত রুট ওভার। আচ্ছা, এই অঙ্কটা আমি করবো না, আমি এই সিস্টেমে এটা সলভ করবো। তাহলে এটা যে সিস্টেমে সলভ করে এভাবে সূত্রটা এভাবে আসবে। তাহলে আমরা এই সিস্টেমটা দেখাচ্ছি না। আমরা সরাসরি দেখো যে এখানে যে সিস্টেমটা আমরা এসপিটা বের করতে চাচ্ছি ওই সিস্টেমে আমরা মূলত এইটা এখানেই কাজটা করব, ঠিক আছে? আরেকটা পদ্ধতি আমি একটু বলে রাখি তোমাদেরকে, তো একবার সকল রাইটারের বইয়ে বলা আছে যে উপকেন্দ্র থেকে এখানে নিয়ামক রেখার দূরত্ব নিয়ে জ্যামিতিক পদ্ধতিতে এই এক্স প্লাস এ এটা আনা হয়। কত? এক্স প্লাস এ। এই উপকেন্দ্রিক লম্বের দূরত্বটা যে এক্স প্লাস এ, এটা জ্যামিতিক পদ্ধতিতেও কি করা যায়, প্রমাণ করা যায়। এটা অনেক রাইটারের বইয়ে আছে, দেখবা। তাহলে আমি বিস্তারিত আলোচনা যাচ্ছি না, আমি সরাসরি অঙ্কতে চলে যাচ্ছি। তাহলে আমরা এখন যে কাজটা করব সে কাজটা হচ্ছে যে এখান থেকে লিখবো, আমাকে প্রশ্ন মতে কত বলা আছে, এসপি ইকুয়াল টু কত 6 বলা আছে। তার মানে হচ্ছে এসপি, আমি যদি নর্মালি দুইটা বিন্দু দূরত্ব নির্ণয় করি, মানে এই বিন্দু আর এই বিন্দু, সেটা হচ্ছে কত এক্স মাইনাস 4, তার উপর হচ্ছে হোল স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই মাইনাস 0, তার উপরে কত হোল স্কোয়ার। পরবর্তী হচ্ছে হলো এক্স মাইনাস 4 মানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 8x plus কত 16 প্লাস কত ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তোমাদের এখানে একটু সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে x square minus 8x plus হচ্ছে 16। এই যে ওয়াই স্কোয়ারটা আমরা যে কোনো একটা মান আগে বের করব, যে কোনো একটা মান বের করতে চাবো। তাহলে এখানে চলক কটা হয়ে গেছে দুইটা, তাহলে আগে একটা চলকে কনভার্ট করতে হবে, আগে একটা চলকে কনভার্ট করতে পরবর্তী কাজটা কি করবো সেটা আমি পরে বলতেছি। আগে আমাদের একটা চলকে, মানে আমি কোনোভাবে এক্স এবং ওয়াই এর যে কোনো একটা মান বের করতে চেষ্টা করতেছি। আমি বলি এটা কি, আমি যদি এখান থেকে কোনোভাবে এক্স অথবা ওয়াই এর যে কোনো একটা মান বের করতে পারি, তাহলে এই যে বক্ররেখাটার সমীকরণ আমি জানি, তাহলে এক্স এর মান বের করে সমীকরণ এক্স এর মান বসাই দিলে ওয়াই এর মানটা চলে আসবে, যেটা আমরা জানি, ঠিক আছে? যে একটা যে কোনো রেখা, এটা বক্ররেখা হোক সরলরেখা হোক, ওই বক্ররেখা বা সরলরেখার উপর যে কোনো বিন্দুর ভুজ জানা থাকলে কুটি বের করা যায়, ভুজটা ওই সমীকরণে বসাই দিলে কুটিটা চলে আসে, ঠিক আছে? ওই পদ্ধতিটা আমরা অবলম্বন করব। তাহলে আমরা এক্স এর মানটা যেহেতু বের করতে চাচ্ছি, তাহলে ওয়াই স্কোয়ারের মান কত প্রশ্নে দেওয়া আছে 4x, sorry 16x, ঠিক আছে? প্লাস কত 16x, আমি কিন্তু এটা ইউজ করতে পারি। ওকে, পরে হচ্ছে রুট ওভার, এখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে 16x minus কত হলো, এখান থেকে 16 8x, এরপর কত এখান থেকে এটা, তার মানে লিখতে পারি আমরা সেটা হচ্ছে কত, সেটা লিখতে পারি কত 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 লিখবো, কত লিখবো, প্লাস 8x, ঠিক আছে, প্লাস কত 16। এরপরে দেখো এটাকে আমরা একটা সূত্র সাজাইতে পারি, সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সূত্রের 2 into x into 4 plus কত 4 স্কোয়ার, ঠিক আছে, 8x 4 4 16, ঠিক আছে। তার মানে হচ্ছে কত এক্স প্লাস 2, তার উপর হচ্ছে কত হোল স্কোয়ার, ক্লিয়ার? তার মানে এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে কত এক্স প্লাস কত 2, ঠিক আছে না? আচ্ছা, এই হচ্ছে আমাদের কাজটুকু বলা হয়েছে। ওকে, এখন এসপি ইকুয়াল টু কত, হ্যাঁ এক্স প্লাস 2 আমরা পাইলাম, ওটা স্কোয়ারে কাটাকাটি। এখন আমি যদি এই জায়গায় এ থাকতো তাহলে মানে আমাকে তো থাকতো এক্স প্লাস এ থাকতো, হিসাবটা ক্লিয়ার? আমাকে যদি এই জায়গায় এখানে এ থাকতো হিসাবটা, আর এখানে যদি আমাদের 4ax থাকতো, তাহলে আমরা যখন এই সেম প্রসেসটা করতাম তখন কিন্তু আমরা লাস্টে এক্স প্লাস এ পাইতাম। এখানে মানে একটু ভুল হয়েছে, 2 না, এখানে 4 হবে, ঠিক আছে। তার মানে এক্স প্লাস কত পাইতাম, এ পাইতাম, বুঝাইতে পারছি? এই কারণে এটা আমরা ওয়ান কাইন্ড অফ মনেই রাখতে পারি যে আমরা উপকেন্দ্র থেকে পরাবৃত্তের উপর যে কোনো বিন্দুর দূরত্ব কত এক্স প্লাস এ। এটা কি, এটা হচ্ছে এ এটা, আর এক্সটা হচ্ছে তো আশা করি বুঝতে পারছো সঞ্চার পথের এক্স, ঠিক আছে। ওকে, তার মানে এখানে কন্ডিশন প্রশ্ন মতে কি বলতে পারি তাহলে, প্রশ্ন মতে এসপি ইকুয়াল টু কত দেওয়া আছে, এসপি ইকুয়াল টু 6 দেওয়া আছে, তার মানে এখানে সবগুলোতে 6 দিয়ে দাও, তাহলে বা কত 6 বা কত 6 বা কত 6, তাহলে সুতরাং আমরা x প্লাস 4 ইকুয়াল টু কত পাইছি 6, বা আমরা এখান থেকে বলতে পারি এক্স ইকুয়াল টু কত 2। তাহলে আমি এই যে বিন্দুর বোঝটা পাই গেছি কত, এক্স ইকুয়াল টু কত পাইছি, এক্স ইকুয়াল টু আমি 2 পাই গেছি। তাহলে এখন এই এক্স ইকুয়াল টু 2 এর মান যদি আমি এই সমীকরণে বসা ওয়াই এর মানটা পাবো না, অবশ্যই পাবো। তাহলে এখন আমরা যেটা লিখবো সেটা হচ্ছে যে কত লিখবো, যে এক্স ইকুয়াল টু 2 আমরা এই সমীকরণ বসা প্রয়োজন এটাকে এক নং সমীকরণ দিতে পারো, ঠিক আছে। তাহলে আমরা এক্স ইকুয়াল টু 2, হ্যাঁ, ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত 16x সমীকরণে বসাই, ঠিক আছে। তাহলে এই সমীকরণে বসাই তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত 32, 2 বসাই, 2 এক্স ইকুয়াল টু 2 না তো, হ্যাঁ 2 এক্স ইকুয়াল টু 2 আমরা কত পাইছি 32, তার মানে 32কে যদি আমরা ওয়াই ইকুয়াল টু কত পাবো প্লাস মাইনাস রুট ওভার কত 32, ঠিক আছে। এরপরে সমান সমান আমরা যেটা লিখবো প্লাস মাইনাস 32 ক্ষেত্রে 16 দুগুণে 32 মানে হচ্ছে 4√2, ক্লিয়ার। এখন আমরা দেখো স্থানাঙ্ক পাইছি, কুটিটা কত পাইছি, কুটিটা হচ্ছে কত প্লাস মাইনাস 4√2 পাইছি। এখন আমরা কি প্লাস মাইনাস দুইটা নেওয়াটা কি জায়েজ হবে? অবশ্যই জায়েজ হবে না, একটা নাজায়েজ কাজ হবে। কেন নাজায়েজ কাজ হবে? কারণ চিত্রটা আমাকে দেওয়া আছে কোথায়, চিত্রটা আমাকে যে দেওয়া আছে উদ্দীপকটা, উদ্দীপকের যে বিন্দুর স্থানাঙ্কটা আমাকে নির্ণয় করতে বলছে এই বিন্দুটা আছে কিন্তু প্রথম কোয়াড্রেন্টে। কথা কি বুঝাইতে পারছি? বিন্দুটা আছে কোন কোয়াড্রেন্টে? প্রথম কোয়াড্রেন্টে। কারণ প্রথম কোয়াড্রেন্টে তুমি যদি নেগেটিভ বিন্দু কুটি নাও তাহলে কি হবো? অবশ্যই হবে না। তার মানে কি হবে, যদি প্লাস মাইনাস দুইটা নাও না জায়েজ হবে, মনে থাকবে। দুজে আমাকে প্রশ্নে এটা বলা থাকতো যে পরাবৃত্তের উপরস্থ যে কোনো একটা বিন্দু পি এর স্থানাঙ্ক নির্ণয় কর, চিত্রটা দুজি নাইকা দিত, এক্স্যাক্টলি বুঝছো? আমাকে দুজি এই চিত্রটা নাইকা, আমাকে যদি খালি প্রশ্নটা এইভাবে বলতো যে এমন একটা পরাবৃত্তের সমীকরণ, পরাবৃত্তের সমীকরণ কত ওয়াই স্কয়ার ইকুয়াল টু 16x, এই পরাবৃত্তের, ঠিক আছে, পরাবৃত্তটার উপকেন্দ্রিক লম্বর কত দৈর্ঘ্য, সরি প্রশ্নটা এভাবে হবে না, যে y square equal to 16x, এই পরাবৃত্তের, ঠিক আছে, উপরস্থ যে কোনো বিন্দু থেকে উপকেন্দ্রের দূরত্ব যদি কি হয় 6 হয়, তাহলে ওই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। তখন কিন্তু আমাকে প্লাস মাইনাস নিতে হবে, কেননা তখন কিন্তু এক্স্যাক্টলি বিন্দুটা কোন জায়গায় আছে সেটা কিন্তু আমাকে বলা নাই, কারণ সে বিন্দুটা এই জায়গাও হইতে পারতো, ঠিক আছে না? তখন এখান থেকে এটা দূরত্ব হইতে পারতো, তখন আমাকে এই জায়গায় হচ্ছে হলো কত +4√2, আর এই জায়গায় হয়তো -4√2 কুটিটা, আর বুশটা কত হতো, বুশটা 2ই হইতো, বোঝাইতে পারছি? আর এই জায়গায় স্থানাঙ্কটা হবে কত 2 + 4√2, ঠিক আছে? স্থানাঙ্কটা এটা মনে থাকবে। হিসাবটা হচ্ছে এই জায়গায় সেম প্রশ্ন সেম কাজ, খালি জাস্ট চিত্রটা আমাকে উদ্দীপকে আঁকছে, এই কারণে আমার আনসার হচ্ছে শুধু এটা। আর যদি চিত্রটা উদ্দীপকে না আঁকতো, তাহলে আমাকে ভাষাগতভাবে কোয়েশ্চেনটা করতো, তখনই আমার আনসার হয়ে যেত কত +- 4√2। ক্লিয়ার? তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের সুতরাং নির্ণয় পি বিন্দুর স্থানাঙ্ক, সুতরাং নির্ণয়, ঠিক আছে, নির্ণয় পি বিন্দুর স্থানাঙ্ক কত 2, কত 4√2, ঠিক আছে, 4√2, এ হচ্ছে আমাদের আনসারটুকু। ক্লিয়ার? ওকে, এরপর হচ্ছে আমাদের পরবর্তী কোয়েশ্চেনটা, যে গ নম্বর কোয়েশ্চেন দৃশ্যকল্প 2। দৃশ্যকল্প 2 এ আমাকে কি দেওয়া আছে, একটা অধিবৃত্তের সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে না? আমরা দেখে বুঝতে পারছি এটা একটা অধিবৃত্তের সমীকরণ। ওকে, তাহলে অধিবৃত্তের সমীকরণে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে। আমি এটা নিয়ে কোনো কাজ করতেছি না, কারণ অলরেডি উপবৃত্তের সেম একটা সমীকরণ তোমাকে দেওয়া ছিল কুমিল্লা বোর্ড ফার্স্ট কোয়েশ্চেনটাতে। ওইখান থেকে আমরা উপকেন্দ্রিক সমীকরণ হচ্ছে লম্বের উপকেন্দ্রিক, এখানে বলছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এবং দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, মানে সূত্র ওই কোন পর্যন্ত শেষ পর্যন্ত একই কথা। পরে জাস্ট খালি ওই জায়গায় আমরা উপকেন্দ্রের সূত্র বসাইছি, আর কি বসাইছিলাম উপকেন্দ্রের সূত্র, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় করছি। এখন উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য তোমাকে নির্ণয় করতে বলছে, ওইখানে সূত্র যা ছিল এখানে সূত্র তাই আছে, খালি জাস্ট সমীকরণটা ভিন্ন হবে দেখতে, এতটুকুই। আর ওই জায়গায় উপকেন্দ্রিক লম্বের সমীকরণটা খালি ছিল না, এখানে উপকেন্দ্রিক লম্বের সমীকরণটা আছে যেটা আমরা জানি, সেম সূত্র, তাহলে সেম কাজ, খালি লাস্টের সূত্রটা প্রয়োগটা খালি একটু ভিন্ন। ওকে, তাহলে আমি আপাতত এটা স্কিপ করলাম, আশা করি তোমরা এটা পারবে। ওকে।